যামু বিদেশে নিয়ে যাইতে চাইলে
আর আপনাকে রাইখা যদি চলে যায়, আপনি তার বাড়িতে থাকবেন, তাও সমস্যা নেই।
সমস্যা নাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একটা সুন্দরী ফুটফুটে আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। হ ভালো আছে, আল্লাহ রাখছে কোনো মতে।
হ্যাঁ ভালো আছেন। আপনার নাম কি আপু?
হ সুমাইয়া।
সুমাইয়া। কোথায় থাকেন আপনি?
আমি সাভারে থাকি, দেশের বাড়ি টাঙ্গাইল, সাভারে থাকি।
টাঙ্গাইল।
হ
টাঙ্গাইলের মেয়েরা তো অনেক সুন্দর হয়, আপনি অনেক সুন্দরী রূপসী। আপনার স্বামী কি করে?
হ্যাঁ, আমার বিয়াই হয় নাই,
বিয়ে হয় নাই? আহারে, এত সুন্দর মানুষের বিয়ে হয় নাই, কেন বিয়ে হয় নাই বলেন তো?
যৌতুকের জন্য বিয়া হয় না, অনেক গরিব মানুষ,
এত সুন্দর মানুষের কেউ যৌতুক নিয়ে বিয়ে করে? যৌতুক ছাড়াই তো বিয়ে করে।
কোন মানুষেরা যৌতুক, ওইরকম মানুষ কি আর আছে বলেন?
ওরকম মানুষ নাই, আপনার ভাগ্যে জোটে নাই না?
না,
কিরকম মানুষ হলে আপনি বিয়ে বসবেন, মানে যৌতুক ছাড়া?
বুড়া হোক জোয়ান হোক যেরকমই হোক পাশে থাকবে, হেল্প করবে, এরকম মনের মতো মানুষ
আচ্ছা, এরকম হলে আপনার সমস্যা নাই।
না।
যদি আপনাকে বিয়ে করে বিদেশে নিয়ে যেতে চায়
যামু বিদেশে নিয়ে যাইতে চাইলে
আর আপনাকে রাইখা যদি চলে যায়, আপনি তার বাড়িতে থাকবেন, তাও সমস্যা নেই।
সমস্যা নাই।
আচ্ছা, অনেক সুন্দর কথা। আপনার ফোন নাম্বার দিবেন ভিডিওতে, যদি কোনো বুড়া লোক আপনার সাথে যোগাযোগ করতে চায়?
হ্যাঁ দেন ফোন নম্বর দেন।
দেব? আমার হাতে যে নাম্বারটা দিচ্ছেন এটাই?
হ
আচ্ছা, আমার সাথে সাথে আপনিও বলেন।
বলেন।
Zero one double three
Zero one double three five three seven eight seven zero nine.
five three seven eight seven zero nine, এটাই আপনার নাম্বার?
হ্যাঁ এটাই আমার নম্বর।
আচ্ছা দর্শক, আপনাদের উদ্দেশ্যে নাম্বারটা আমি আরো একবার বলে দিচ্ছি, zero one double three five three seven eight seven zero nine. এই নাম্বারটিতে ফোন দিলে এই সুন্দরী ডানাকাটা পরিমণি আপুটির সাথে আপনারা কথা বলতে পারবেন, তাই না আপু?
হ্যাঁ
আর যদি কেউ বিয়ে করতে চায় বিয়ে করতে পারবে তো?
হ অবশ্য না, আমার যেন ফাঁকি না যায়, আমি ফাঁকি দিব না।
নাকি আবার ফাঁকি দিবেন? আপনার ফাঁকি না দিলে আপনি ফাঁকি দিবেন না?
না,
আপনার ফাঁকি দিলে আপনি বুঝবেন কেমনে আপনার ফাঁকি দিল?
ফাঁকি দিয়ে মানুষের আশা দিয়ে বলে যে ওইটা করবো, এটা বিয়া করবো, এই কথা বলে আর ফোন দেয় না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। আপনার নাম কি যেন বললেন? সুমাইয়া।
হুম।
ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।